আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে ধারাবাহিকভাবে আমাদের ভিডিও এবং পোস্ট আসতে থাকে ধারাবাহিকভাবে। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে পেজে আগে ভালো করে লেখাগুলো দেখবেন, প্রোডাক্টের নিচে সাইজ এবং কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত লেখা থাকে, তাই আগে ভালো করে দেখে তারপর অর্ডার করার চেষ্টা করবেন যে এটার কি সাইজ আছে বা কি কালার আছে, সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। তো এই প্রশ্নগুলো করার আগে যদি দেখে করেন তাহলে আপনার জন্য সহজ হবে। অরিজিনাল কটন 7 হাতের লম্বার যে আফগান পাগড়িগুলো আছে, নিয়মিত আমাদের পেজে আমাদেরকে কমেন্ট করেন বা মেসেজ দিয়ে থাকেন যে 7 হাতের কতগুলো কালার আছে দেখানোর জন্য। তো একটা মাথায় দিয়ে রেখেছি গোল্ডেন কালার, হ্যাঁ, এটার মধ্যে যতগুলো কালার আছে লম্বা 7 হাত, পাশে 2 হাতের কম দেখাবো। তবে একটা কথা মাঝখানে বলে নিচ্ছি, অ্যাভেলেবেল যে আফগান পাগড়িগুলো অ্যাভেলেবেল যে বাজারে পাওয়া যায় তাদের সাথে যে প্রোডাক্টের কোয়ালিটিটা পার্থক্য আছে। অ্যাভেলেবেল যেগুলো পাওয়া যায় এটা সুতি নামে পরিচিত বা সুতি কাপড়ের, আর আমাদের যে কাপড়গুলো হয় এটা কিন্তু ফুল কটন কাপড়। এখানে একটু দেখাই দিচ্ছি, হ্যাঁ, এটা কালারের কাপড়ের 100% গ্যারান্টি আছে, আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারেন। প্রথমে ধরলে অনেকেই ভাবেন যে মোটা কেন বা এই কাপড়টা এমন কেন, কিন্তু এটা দুই একবার পরার পরে একটু জিনিসটা দেখাই দিই, একদম সফট এবং নরম হয়ে যায়। এটার কতগুলো কালার আছে ধারাবাহিকভাবে দেখাই দিব একটা একটা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা বা কোন থানা থেকে দেখতেছেন। এ হচ্ছে একটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে একদম সবুজ কালার একটা কালার, দেখাই দিচ্ছি কালারগুলো ধারাবাহিকভাবে। তারপরে হচ্ছে বেগুনি কালার, সবগুলো কালার দেখাই দিব। কালার মাথায় বাধাই করলে সবগুলোই সুন্দর হবে, এক একজনের এক এক রুচি, আপনার পছন্দ অনুযায়ী যেটা নেবেন সেটাই সুন্দর ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে কালারগুলো দেখাইতেছি ইনশাল্লাহ। যতগুলো কালার আছে সবগুলোই অ্যাভেলেবেল স্টকে আছে। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বলে দেওয়া হবে। হ্যাঁ, আর যারা খুচরা বা একটা দুইটা ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। সারা বাংলাদেশে 120 টাকা হোম ডেলিভারি, যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। আর ময়মনসিংহের ভিতরে হোম ডেলিভারি মাত্র 60 টাকা। প্রত্যেকটা কাপড়ের এই যে একটা জিনিস দেখাই দিই, কোয়ালিটি, ফিনিশিং, কাপড়ের মান খুবই ভালো আলহামদুলিল্লাহ। এগুলো 100% গ্যারান্টি আছে, কালার এবং কাপড়ের 100% গ্যারান্টি আছে, আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। আর এখন একটা অফার কথা বলে দিই, একটা অফার ছিল যে এই মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। তবে আরেকটা নতুন আমাদের আনন্দের বিষয়, অনেকে অবগত আছেন, ওইটার কারণে এই অফারটা আমরা আরো এক মাস ব্যাপী চালু রাখবো। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত কনফার্ম করবেন ইনশাল্লাহ। এ হচ্ছে কালো, সবচেয়ে বেশি সাদা আর কালোটার চাহিদা, এর বাহিরে বাকিগুলো কালারের সাথে বা অন্যান্য কাপড়ের সাথে ম্যাচিং করে পরে। এই হচ্ছে আরেকটা কালার, সবুজটা কই, ডার্ক সবুজ। এই হচ্ছে আরেকটা কালার। এই টোটাল হচ্ছে কালার সবগুলো দেখানো হয়েছে। তো যে যেটা নিতে চান দ্রুত অর্ডার করবেন, সারা দেশে যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন, মাত্র 120 টাকা হোম ডেলিভারি। আর ময়মনসিংহের ভিতরে মাত্র 60 টাকা হোম ডেলিভারি। তো এখনই অর্ডার করতে ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে অথবা ওয়েবসাইটে যোগাযোগ করুন।